আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা 12তম বিসিএস প্রিলির জ্যামিতি অংশের সমাধান করব। এর আগে আমরা 10তম এবং 11তম বিসিএস প্রিলির জ্যামিতি অংশের সমাধান করছি, তখন পর্ব ছিল 1 ও 2, এখন আমরা পর্ব 3 করতেছি। ওকে, আমরা 1 নম্বর অঙ্কটা দেখি। বলছে এডিবি বৃত্তে এবি এবং সিডি দুইটি সমান জ্যা পরস্পর পি বিন্দুতে ছেদ করলে কোনটি সত্য? তো আমরা চিত্র আঁকি, চিত্র আঁকালাম। এখন এবি একটা জ্যা আঁকাই, সমান এবি একটা জ্যা, এবি একটা জ্যা আঁকালাম, সেম আমরা তারপরে সিডি একটা জ্যা করলাম, অর্থাৎ এবি এবং সিডি দুইটা জ্যা সমান, এরা পরস্পর পি বিন্দুতে ছেদ করছে। দেখি আমরা পিবি সমান পিডি কোথায় আছে? ঘতে আছে, ঘ অ্যান্সার শেষ। কিন্তু এটাও সমান হবে, পিসি সমান এপি, কোথাও আছে? অপশনে নাই। পিসি সমান এপি, ঠিক আছে, অর্থাৎ সিপি সমান এপি কোনো অপশনে নেই, তাই আমাদের পিবি সমান পিডি, এই ঘ অ্যান্সার। এখন আমরা 2 নম্বর প্রশ্ন সলভ করব যে চারটি সমান বাহু দ্বারা একটি ক্ষেত্র দ্বারা যার একটি কোণ সমান নয়, এরূপ চিত্রকে বলা হয় কি? তো চারটা বাহু সমান কিন্তু একটি কোণ সমান নয়। দেখি আমরা, একটি কোণ সমান নয় না, একটি কোণ সমকোণ নয়। তো দেখতে পাচ্ছি যে চারটা বাহু সমান, এই চারটা বাহু সমান সমান চারটা বাহু, কিন্তু এই কোণটা, এই কোণটা, এই কোণটা, এই কোণটা একটি কোনো সমকোণ নয়। তো এদেরকে বলা হয় রম্বস, রম্বস বলা হয়। আমরা পরের অঙ্কটা করব। 3 নম্বর অঙ্কটা দেখি যে একটি সমবাহু ত্রিভুজের একটি বাহু 16 মিটার, ত্রিভুজটির ক্ষেত্রফল কত? তো আমরা জানি যে সমবাহু ত্রিভুজের ক্ষেত্রফল সমত্রিভুজের ক্ষেত্রফল কি সমান √3 ভাগ 4 স্কোয়ার। তো এখানে বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে 16 মিটার, এই হলো বাহু। তো আমরা 16 বসাইলাম, 16-র উপরে স্কোয়ার। তো দেখি √3 ভাগ 4, 16 স্কোয়ার মানে 16 দুইটা গুণ। তো একটা 16কে যদি আমরা কাটি 4 দ্বারা তাহলে কত হবে? দেখতে পাচ্ছি এটা আমাদের 4 হবে। তাহলে 4 16 64, অ্যান্সার হবে 64 √3, এটি অ্যান্সার। এখন আমরা 14তম BCS এর প্রিলির কোশ্চেনটা সলভ করব, যে সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন বাহুদ্বয় যথাক্রমে 3 ও 4 সেন্টিমিটার হলে অতিভুজ কত? সমকোণী ত্রিভুজের সমকোণ সংলগ্ন, আমরা একটা সমকোণী ত্রিভুজ আঁকালাম। এখন বলছে যে সমকোণ সংলগ্ন বাহুদ্বয় দেওয়া আছে, অর্থাৎ আমি যদি এটাকে 3 ধরি আর এটাকে যদি আমরা 4 ধরি তাহলে অতিভুজ তো এটা, আমরা চিত্র করি এ বি সি, তো আমার অতিভুজ তো হবে 90 ডিগ্রির অপোজিটে যেটা থাকবে সেটা অতিভুজ, তার মানে এই সিটা হলো অতিভুজ। আর সমকোণী ত্রিভুজের পিথাগোরাসের ফর্মুলা অনুযায়ী কি অতিভুজ স্কোয়ার এসি স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে এ সি স্কোয়ার, এবির মান 4, 4 স্কোয়ার যোগ 3 স্কোয়ার, তো আমাদের এসি স্কোয়ার সমান সমান কত দাঁড়াচ্ছে? 16 যোগ 9, 16 যোগ 9, তাহলে এসি স্কোয়ার সমান 25। তো আমরা বুঝতে পারছি যে এখানে এসি সমান 5, এসি সমান 5, অতিভুজ 5, এটি অ্যান্সার।
16তম BCS এর জ্যামিতির অংশের প্রশ্ন যে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত। তো আমরা জানি যে বৃত্তের পরিধি 2 পাই আর, আর ব্যাস হলো 2r। তো আমরা লিখি যে বৃত্তের পরিধি is to ব্যাসের অনুপাত, এটা কি হতে পারে? এটা হতে পারে এরম যে 2 পাই আর, বৃত্তের পরিধি 2 পাই আর, আর ব্যাস হলো, আমরা অনুপাতটা লিখলাম, এটা কেটে দিলাম 2r। তো এটাকে ভাগ করা যায়, ভাগ চিহ্ন দিয়ে 2r লিখলাম। তো আলটিমেটলি এই 2 2 কাটা যাচ্ছে আর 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 কাটা যাচ্ছে, থাকছে পাই। তো পায়ের মানটাকে আমরা কি বলি? নর্মালি জানি 3.1416, আরো কিন্তু আছে ডট ডট ডট। এই সংখ্যাটা একটা অমূলদ সংখ্যা। এই সংখ্যাটা যেহেতু আমাদের অমূলদ সংখ্যা, আমরা এইটাকে একটু এইভাবে বলতে পারি। তো অমূলদ সংখ্যা না লিখে আমরা একটু মূলদ আকারে লেখা যায়, যেটা হচ্ছে এই সংখ্যাটিকে এইভাবে লেখা যায়, মানে আসলে আমরা তো পাই সমান এটা পাইলাম, তো পাই সমান এটা লেখা যায় 22 ভাগ 7, ঠিক আছে? তাহলে এটাকে আমরা মূলদ করলাম, অর্থাৎ এইটাই হচ্ছে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত, 22 ভাগ 7, অর্থাৎ পরিধি হলো 7 আর ব্যাস হলো 7। অর্থাৎ আমরা যদি 22কে 7 দিয়ে ভাগ করি 3.1416 পাই। তাহলে আমাদের আসলে বৃত্তের পরিধি ও ব্যাসের অনুপাত হচ্ছে 22 ভাগ 7। কিন্তু অপশনে যদি পাই থাকে তাহলে কিন্তু আমরা পাই দাগাও, পাইও হবে অ্যান্সার। ওকে, আমরা এখন 6 নম্বর অঙ্ক করব 16তম BCS এর, যে কোনো চতুর্ভুজের চার কোণের অনুপাত 1:2:2:3 হলে বৃহত্তম কোণের পরিমাণ কত? তো আমরা ধরে নিই ধরি কোণগুলো, অনুপাত দেওয়া আছে, তাহলে কোণগুলো আমরা ধরে নিলাম এক্স, একটি 2x, আর একটাও 2x, আর একটা 3x। অনুপাত দেওয়া আছে, এগুলো ধরা যায়। আমরা জানি চতুর্ভুজের চার কোণের সমষ্টি 360 ডিগ্রি, অর্থাৎ 360 ডিগ্রি। তাহলে প্রশ্ন মতে x plus 2x plus 2x plus 3x সমান 360 ডিগ্রি। তাহলে এখানে যোগ করলে হয় 2x 2x 4 7 8x, 8x সমান 360 ডিগ্রি। তাহলে 360কে যদি আমরা 360কে 8 দিয়ে ভাগ করলে হয় 45, 45 ডিগ্রি। তো এই কোণগুলোর ভিতরে আমি দেখতে পাচ্ছি সব থেকে বড় কোণ, বৃহত্তম কোণ 3x হবে, এইটা সব থেকে। তাহলে লিখতে পারবো অতএব বৃহত্তম কোণটি কত? 3x। এখন আমরা 3 গুণন 45 দিই, তাহলে এটাকে গুণ করলে হবে 135 ডিগ্রি। অ্যান্সার বৃহত্তম কোণটি 135 ডিগ্রি, এটি উত্তর। আশা করি সকলে অঙ্কগুলো বুঝতে পারছেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ফলো দেবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সকলকে।